আল মারউ মাআ মান আহাব্বা। এই হাদিস যেদিন থেকে আমরা নবীজির মুখে শুনলাম, সেই দিন থেকে আমি এত খুশি হয়েছি, আমরা এত খুশি হয়েছি। ইসলাম গ্রহণ করার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা এত খুশি হই নাই। কেন কেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আনাস, আমি নবীজির দশ বছর খেদমত করছি, দশ বছর, এরপরে নবীর সাথে ছিলাম, এই পর্যন্ত নবীর সাথে আছি। আমিও আমার আমলের ব্যাপারে পুরাপুরি নিশ্চিত না, কিন্তু আলহামদুলিল্লাহ একটা ব্যাপারে নিশ্চিত, সেটা হলো আমি আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি। আর এই হাদিসের মধ্যে এই ঘোষণাটাই দিতেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার বন্ধুত্ব, যার সাথে যার প্রেম, যার সাথে যার ভালোবাসা, কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর। সুবহানাল্লাহ। এই জন্য নবীর ভালোবাসা আমাদের অন্তরে থাকা লাগবে কি লাগবে না? জোরে বলেন। এত দুঃখের কথা কিভাবে বলবো? এই যে দুই হাজার পঁচিশ চলে গেল, দুই হাজার ছাব্বিশের মধ্যে আমরা পদার্পণ করলাম। এই যে দুই হাজার পঁচিশ আমাদের জীবন থেকে চলে গেল, আমাদের দেশের কিছু বোকা, উন্মাদ, পাগল, মেন্টাল কিছু যুবক আছে, যারা নিজের জীবনের বয়স, হায়াত, জীবন, সময় শেষ হয়ে যাইতেছে, এই পাগলেরা নাচতেছে, ঠিক কিনা জোরে বলেন? এই পাগলের গোষ্ঠী নাচে তো নাচে, বুম ফুটায়, ফানুস ফুটায়, সারা এলাকার, আপনাদের এই এলাকায় হয়েছে কিনা জানি না, হয়েছে? আরে ভাই, আমরা তো ঘুমাইতেই পারি না, ঢাকা শহরে থাকি। এমন অবস্থা, মনে হয় যে কেয়ামত শুরু হয়ে গেছে, কেয়ামত। দুনিয়ার মধ্যে যদি কোনো পাগল থাকে, কোনো উন্মাদ থাকে, কোনো বেবুঝ থাকে, তাহলে সে এটা করতে পারে।
الحمد لله الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام.
সম্মানিত উপস্থিতি, মহান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বে করিম আমাদেরকে একদিনই মজমায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতারম হাজরিন, আমি আপনাদের সামনে কোরআনে পাকের যে আয়াত তেলাওয়াত করেছি, ভাই আপনার সাউন্ডটা বাড়ে কমে, একটা একটা পজিশনে রাখেন। রব্বে করিমের কালামে পাক থেকে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে রব্বে করিম বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ বলেন, হে ইমানদাররা, যারা ইমান এনেছ, যারা ইমানদার ইমান আনছে, আল্লাহ তাদেরকে বলতেছেন আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এটার মধ্যে দুইটা কথা আছে। একটা হলো আল্লাহর যতগুলি আদেশ আছে সমস্ত আদেশগুলি মেনে চলো, এটা একটা অর্থ। আরেকটা অর্থ হচ্ছে আল্লাহর যতগুলি নিষেধ আছে সমস্ত নিষেধ থেকে বেঁচে চলো, বেঁচে থাকো, আল্লাহর আদেশগুলি মেনে চলো, নিষেধ থেকে বেঁচে থাকো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এরপরে আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্য কথা বলো, সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহ আমাদেরকে সত্যবাদীদের সাথে থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আজকের এই মাদ্রাসার মাহফিলে শুরু থেকে নিয়ে আস এই পর্যন্ত আমাদের সম্মানিত প্রধান অতিথি উনিও এই মাদ্রাসায় ডোনেশন করেছেন। বিগত দিন থেকে আজ পর্যন্ত উনি এটার সাথে লেগে আছেন এবং সর্বাত্মক সহযোগিতা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করছেন। এজন্য আপনারা খুশি না বেজার? জোরে বলেন। যদি খুশি হয়ে থাকেন উচ্চ কণ্ঠে একবার কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন, এই কথাটা এজন্য বললাম, আমি যে কোরআনের আয়াত পড়ছি সেখানে আল্লাহ বলেন সত্যবাদীদের সাথে থাকো। যদি আমি সত্যবাদীদের সাথে থাকতে পারি তাহলে আশা করা যায় যে আল্লাহ আমার দুনিয়ার বিপদ আপদ থেকে মুক্ত করে দুনিয়ার জীবনটা কাটিয়ে পরকালীন দুনিয়ার জীবন তো সুন্দর করবেন এবং আমাদের চিরস্থায়ী যে আখেরাতের জীবন আছে সেটাও আল্লাহ সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সত্যবাদীদের সাথে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সত্যবাদীদের সঙ্গ, মা'আস-সাদিকিন, মা সাথে সঙ্গে, মা মানে একদম মিশে থাকো সত্যবাদীদের সাথে। সত্যবাদী কারা? সত্যবাদীদের সত্যবাদী কারা এই ব্যাপারে হাদিসের কিতাবের মধ্যে, তাফসিরের কিতাবের মধ্যে আছে, সত্যবাদী হইল তারাই যারা জীবনের মধ্যে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটাই হইল সবচেয়ে সত্য কথা, চিরসত্য কথা। সুবহানাল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? এইটার চেয়ে সত্য কথা, কালিমার চেয়ে সত্য কথা আসমানের নিচে জমিনের উপরে আর কোনোটা নাই। সুবহানাল্লাহ। এখন এই কালেমার পিছনে যারা মেহনত করে, সত্যের পথে যারা আহ্বান করে, এই মাদ্রাসাগুলির মধ্যে যারা দিন রাত পরিশ্রম করতেছেন, এরা সত্যবাদী কিনা জোরে বলেন। আরে আপনারা বোবা নাকি কবরস্থানে ওয়াজ করতেছি? জোরে বলেন, সত্য না মিথ্যা? সত্য। চব্বিশ ঘন্টা তারা কোরআনের পিছনে, কোরআনের মেহনতের সাথে, হাদিসের মেহনতের সাথে, তালেবে ইলমের পিছনে মেহনত করতেছে, সত্যবাদীদের সাথে আছে। এখন আমরা যদি এই সত্যবাদীদের সাথে লাইগা থাকি তো তারা যেমন সত্যবাদী হয়ে গেছে, আল্লাহ আমাদেরকেও সত্যবাদী করে দিবেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে একটা হাদিস পেশ করছি, আল মারউ মা মান আহাব্বা, আল মারউ মা মান আহাব্বা। এই হাদিসের মধ্যে নবীজির কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? এই প্রশ্নটা নবীজিকে করার সাথে সাথে নবীজি উত্তর দিলেন, কেন কিয়ামতের জন্য তুমি কি সঞ্চয়, কি পাথর সংগ্রহ করেছ, কিয়ামতের জন্য কি পুঁজি অর্জন করেছ? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমি তেমন কোনো প্রস্তুতি নিতে পারি নাই, আমার তেমন কোনো প্রস্তুতি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন কোনো প্রস্তুতি নাই, তেমন কোনো আমার পুঁজি নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার একটা পুঁজি আছে, একটা পুঁজি। নবীজি জিজ্ঞাসা করলেন কি পুঁজি? বলে ইয়া রাসূলুল্লাহ আমার পুঁজি হইল আমি আল্লাহকে আর আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আপনারা একটু জোরে সোরে সুবহানাল্লাহ কইতে পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে জোরে কইেন, নইলে বোঝা যায় যে আমি কবরস্থানে বয়ে রয়েছি, মুর্দাগো সামনে ওয়াজ করতেছি। আপনারা মুর্দা না জিন্দা জোরে কন? তাহলে জিন্দা হইলে সুবহানাল্লাহ জোরে কইতে পারবেন তো ইনশাআল্লাহ? ওই সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে হবে? নবীজি বললেন কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছ? সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কিয়ামতের জন্য আমার কোনো প্রস্তুতি নাই, তবে ইয়া রাসূলুল্লাহ আমি না আল্লাহকে ভালোবাসি আর আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। নবীজি কথাটা শুনেই বলল হ্যাঁ হ্যাঁ, এই মুহাব্বতের কারণে আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিস শোনার পর আমরা যত খুশি হয়েছি, ইসলাম গ্রহণ করার পর থেকে নিয়ে আজও পর্যন্ত এই হাদিস শোনার আগ পর্যন্ত আমরা এত খুশি হই নাই। সুবহানাল্লাহ। আল মারউ মাআ মান আহাব্বা অর্থ হইল যে যাকে মোহাব্বত করে, যে যাকে ভালোবাসে, যার সাথে যার বন্ধুত্ব, কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহকে ভালোবাসে, যে রাসূলকে ভালোবাসে, যে নবীর তরিকাকে ভালোবাসে, যে মাদ্রাসাকে ভালোবাসে, যে মসজিদকে ভালোবাসে, যে নামাজকে ভালোবাসে, এই কনকনে শীতের মধ্যে ওযু করে পাঁচ ওয়াক্ত নামাজ যিনি পড়তেছেন তিনি আল্লাহকে ভালোবাসেন কি বাসেন না? জোরে বলেন, বাসেন। আল্লাহকে ভালোবাসি দেখেই তো সব কিছু, আল্লাহর রসুলকে মোহাব্বত করে দেখেই তো এই টুপি, এই দাড়ি, এই সব কিছু নবীর ভালোবাসায়, ঠিক কিনা জোরে বলেন? ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল মারউ মাআ মান আহাব্বা, এই হাদিস যেদিন থেকে আমরা নবীজির মুখে শুনলাম সেই দিন থেকে আমি এত খুশি হয়েছি, আমরা এত খুশি হয়েছি, ইসলাম গ্রহণ করার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা এত খুশি হই নাই। কেন কেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আনাস, আমি নবীজির দশ বছর খেদমত করছি, দশ বছর এরপরে নবীর সাথে ছিলাম, এই পর্যন্ত নবীর সাথে আছি। আমিও আমার আমলের ব্যাপারে পুরাপুরি নিশ্চিত না, কিন্তু আলহামদুলিল্লাহ একটা ব্যাপারে নিশ্চিত, সেটা হলো আমি আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি।
আর এই হাদিসের মধ্যে এই ঘোষণাটাই দিতেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার বন্ধুত্ব, যার সাথে যার প্রেম, যার সাথে যার ভালোবাসা, কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর। সুবহানাল্লাহ। এই জন্য নবীর ভালোবাসা আমাদের অন্তরে থাকা লাগবে কি লাগবে না? জোরে বলেন। এত দুঃখের কথা কিভাবে বলবো? এই যে দুই হাজার পঁচিশ চলে গেল, দুই হাজার ছাব্বিশের মধ্যে আমরা পদার্পণ করলাম। এই যে দুই হাজার পঁচিশ আমাদের জীবন থেকে চলে গেল, আমাদের দেশের কিছু বোকা, উন্মাদ, পাগল, মেন্টাল কিছু যুবক আছে যারা নিজের জীবনের বয়স, হায়াত, জীবন, সময় শেষ হয়ে যাইতেছে, এই পাগলেরা নাচতেছে, ঠিক কিনা জোরে বলেন? এই পাগলের গোষ্ঠী নাচে তো নাচে, বুম ফুটায়, ফানুস ফুটায়, সারা এলাকার, আপনাদের এই এলাকায় হয়েছে কিনা জানি না, হয়েছে? আরে ভাই, আমরা তো ঘুমাইতেই পারি না, ঢাকা শহরে থাকি। এমন অবস্থা মনে হয় যে কেয়ামত শুরু হয়ে গেছে, কেয়ামত। দুনিয়ার মধ্যে যদি কোনো পাগল থাকে, কোনো উন্মাদ থাকে, কোনো বেবুঝ থাকে, তাহলে সে এটা করতে পারে। আমার নিজের জীবনের হায়াত শেষ হয়ে যেতেছে, জীবনের হায়াত আমার শেষ। আমার তো উচিত ছিল, ও আল্লাহ, দুই হাজার পঁচিশে আমি কতখানি আল্লাহর জিকির করতে পারলাম, কতখানি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারলাম। আল্লাহ, আমার জীবন থেকে যে এই বছরটা চলে গেল, এই বছরটা আমি সুস্থ ছিলাম, এই বছরটার মধ্যে আল্লাহ আমাকে জীবিত রেখেছেন, সুস্থ রেখেছেন, আমার মা বাবা সবাই ছিল, আমার ছেলে মেয়ে সবাই ছিল। এই যে দুই হাজার পঁচিশটা সুন্দর করে চলে গেল, আগামীতে যে দুই হাজার ছাব্বিশে আমি পদার্পণ করতেছি, এই দুই হাজার ছাব্বিশ কি আমার ভালোভাবে যাবে কিনা, ঠিক কিনা জোরে বলেন? দুনিয়ার কোন পাগল পাগলও নিজের লাভ বুঝে। এই সমস্ত যুবক উন্মাদেরা না তাদের দিন আছে, না ধর্ম আছে, না আল্লাহ আছে, না রাসূল আছে। তাদের মা বাবা যেমন তারাও তেমন। আমাদের গার্ডিয়ানগুলির কি হইল? মেয়েদেরকে লাগাই দিছে, মেয়েরা নাচতেছে, কাপড় নাই, চুপড় নাই, কিচ্ছু নাই, মেয়েরা নাচতেছে। মেয়েরা রাত্রের বারোটা এক মিনিট পর্যন্ত দাঁড়ায় ছাদের উপর ঢাকাতে ফানুস ফুটাইতেছে, আতশবাজি করতেছে। আমার আল্লাহ আছে না নাই জোরে বলেন? ওই সময় যদি আল্লাহ, আমরা বিভিন্ন সময় ইউটিউব ফেসবুকে দেখে থাকি, টিকটকে, যে প্রচন্ড বৃষ্টির মধ্যে ঠাডা মারতেছে, এই সময় বিল্ডিং এর উপরে টিকটক বানানোর ভিডিও করার জন্য যখন গেছে, উপর থেকে ঠাডা পড়া সাথে সাথে জায়গায় স্পট ডেট হয়ে গেছে। এমন ভিডিও আমাদের সামনে আছে না নাই জোরে বলেন? অসংখ্য আছে। এক বেড়ায় বিড়ি খায় আর ধোয়া সারে, বিড়ি টানে আর ধোয়া সারে, আর বলে এই দোয়া আমি আল্লাহরে গিফট করলাম। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আর আল্লাহ তাআলারও ধরা বড় শক্ত ধরা, যখন ধোয়া উপরের দিকে মারছে আল্লাহ সাথে সাথে তার মুখটা বাঁকা করে দিছে। আল্লাহ বলেন ইন্না ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন আমার ধরা বড় শক্ত ধরা, আমার ধরা বড় শক্ত ধরা। এই যে দুই হাজার পঁচিশ সালে চলে গেল, দুই হাজার ছাব্বিশের জন্য তুমি উন্মাদ হয়ে গেলে, পাগল হয়ে গেলা। আমি প্রশ্ন করতে চাই, ও মা, তুমি কেন কোন আশায় কোন ভরসায় পাগল হয়ে গেলাম? কোন ভরসায় পাগল হয়ে গেলা গো মা? ও বোন, কোন ভরসায় তুমি এই নাচা নাচতেছ? তুমি তো এটা জানো না ও মা, এই দুই হাজার পঁচিশ সালে হয়তো তুমি মারাও যাইতে পারো। ও যুবক, এই দুই হাজার পঁচিশ সালটা তোমার জীবনের শেষ সাল, শেষ বছর হইতে পারে। দুই হাজার ছাব্বিশে তুমি মরতেও পারো, ঠিক কিনা? তুমি মরবা না বাঁচবা এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু তুমি লাফাইতেছো, নাচতেছো। এর কারণ হলো আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় নাই, ঠিক কিনা জোরে বলেন। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন হে ইমানদাররা, আল্লাহরে ভয় করো। কারে ভয় করো? আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সাথে থাকো। আজকে আমার সম্পর্ক যদি আলেমের সাথে আমার থাকে, আমার সম্পর্ক যদি ওয়াজের সাথে থাকে, আমার সম্পর্ক যদি নামাজের সাথে থাকে, তাহলে আল্লাহ আমাকে ওই আয়াতের মেসদাক বানাবেন, ও কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকলে আমার জীবনটা জাহান্নামের আগুন থেকে মুক্ত হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহকে ভয় করব। কাকে ভয় করব ভাই? আল্লাহকে ভয় করব। আবার ওই হাদিস পড়তেছি, আল মারউ মাআ মান আহাব্বা। নবীজি বলেন, যার ভালোবাসা যার সাথে, যার সাথে যার বন্ধুত্ব, যার সাথে যার প্রেম, তার সাথে তার হাসর। এই জন্য আলেম উলামাদের সাথে আমার বন্ধুত্ব করতে হবে, ঠিক আছে তো? মাদ্রাসা মসজিদের সাথে আমার সম্পর্ক রাখতে হবে, আলেম উলামাদের সাথে সম্পর্ক রাখতে হবে। যদি রাখি, আল্লাহর দ্বীনের সাথে সম্পর্ক রাখি, আলেমদের সাথে সম্পর্ক রাখি, তাহলে নবীজির ওই হাদিসের মেসদাক আমি হব। আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার প্রেম, যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসর। সুবহানাল্লাহ।
আমাদের দেশে একটা কথা আছে, কয় যার সাথে যার ভাব তার কাপড় দেখলেও লাভ, ঠিক কি না? এই জন্য নবীর সুন্নতের সাথে আমার ভাব থাকতে হবে। আল্লাহ আমাদেরকে যে কথাগুলি বললাম শুনলাম, বললেওয়ালা শুননেওয়ালা সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।